আগামীকাল আরম্ভ হতে চলেছে বিগত একশো বছরের মধ্যে সব থেকে বড় বিরল এক সূর্যগ্রহণ এই নিয়ে বিজ্ঞান মহল থেকে সারা পড়ে গিয়েছে সাধারণ জনমহলে শুরু হতে চলেছে দুই সালের প্রথম সূর্যগ্রহণ দুই সালের মতো এই বছরও মহাজাগতিক বিরল ঘটনা সাক্ষী হতে চলেছেন গোটা বিশ্ববাসী কোথায় কখন কিভাবে দেখতে পাবেন আগামীকালের এই সূর্যগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশে কি দেখা যাবে এই সূর্যগ্রহণ ভারতীয় ও বাংলাদেশ সমাসূচ অনুযায়ী কখন শুরু হবে এবং কখন শেষ হবে একটানা কয় মিনিট থাকবে এই গ্রহণ এই গ্রহণ চলাকালে সকলকে কিন্তু থাকতে হবে অত্যন্ত সতর্ক এবং সাবধানের সাথে কারণ এই গ্রহণটি প্রভাব ফেলবে বেশ কিছু রাশির উপরে গ্রহণ চলাকালে শিশু গর্ভবতী মহিলারা ও সাধারণ মানুষজনের কি কি বিধি নিষেধ পালন করার নিয়ম রয়েছে সেই সব সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং বর্তমান আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন নমস্কার বন্ধুরা স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করুন সূর্যগ্রহণ চলাকালীন কোন কাজ করা উচিত নয় গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের ভুলেও ঘরের বাইরে বেরোনো উচিত নয় গ্রহণের মধ্যে কোনো খাদ্য বা পানীয় গ্রহণ না করাই উচিত গ্রহণের সময় গর্ভবতী মহিলারা যে ঘরে থাকবেন সেই ঘরের দরজা জানালা বন্ধ রাখতে হবে বছরের প্রথম সূর্যগ্রহণ হবে আংশিক সূর্যগ্রহণ আগামী উনত্রিশে মার্চ হবে সালের প্রথম সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুযায়ী দুপুর দুইটা একান্ন মিনিট থেকে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ বাংলাদেশের সময় অনুযায়ী দুপুর দুইটা একুশ থেকে সন্ধ্যা ছয়টা ষোলো মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ গ্রহণটি স্থায়ীকাল হবে তিন ঘন্টা ছত্রিশ মিনিট ইউরোপ উত্তর এশিয়া উত্তর পশ্চিম আফ্রিকা উত্তর আমেরিকার একটি বড় অংশস্থ এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশে এই গ্রহণ দেখা যাবে ভারত ও বাংলাদেশে এই গ্রহণ দেখা যাবে না সব বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিতে না আবার ফিরে আসবো নতুন কোনো তত্ত্ব নিয়ে নতুন কোন ভিডিওতে সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন ঈশ্বর আপনার মঙ্গল করুক ধন্যবাদ